একদা সুলাইমান আলাইহিসসালাম তার রাজার দরবারে মন্ত্রিপরিষদ এবং দেশের সমস্ত জ্ঞানীগুণী মানুষদের নিয়ে একটি জরুরি মিটিং আয়োজন করলেন। পাশে ছিলেন তার দেহরক্ষী এক জিন এবং তার মন্ত্রিপরিষদ। হঠাৎ করে সুলাইমান আলাইহিসসালাম ঘোষণা করলেন তিনি বিয়ে করতে চান। পাত্রী দেখার জন্য বললেন। তখন আশেপাশে থাকা মন্ত্রীরা এবং জ্ঞানীগুণীরা সবাই বললেন, হুজুর, আপনি তো সারা দুনিয়ার বাদশাহ এবং পয়গম্বর, আপনি আমাদের দেশের রাষ্ট্রপ্রধান, আপনি যেমন তেমন মেয়েকে বিয়ে করবেন না। আপনার জন্য কেমন পাত্রী খুঁজব যদি বলে দিতেন তাহলে আমাদের জন্য সুবিধা হতো। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমি যে মেয়েকে বিয়ে করব তার চারটি গুণ থাকতে হবে। প্রথমত, মেয়েটি হবে পর্দাশীল এবং দিনদার। দ্বিতীয়ত, মেয়েটি হবে আমানতদার। তৃতীয়ত, মেয়েটি হবে ভালো বংশের। এবং চতুর্থ গুণ হল মেয়েটি সুন্দরী হতে হবে। অতঃপর পরের দিন থেকে সুলাইমান আলাইহিসসালাম এর রাজকর্মচারীরা গ্রাম পেরিয়ে এবং সারা বিশ্বে এই কথা ঘোষণা করতে লাগল, সুলাইমান বাদশাহ বিবাহ করতে চান এবং যে মেয়ের মধ্যে এই চারটি গুণ থাকবে সেই মেয়েকেই তিনি বিবাহ করবেন। পরের দিন একজন গরিব জেলে মাছ বিক্রি করে বাড়ি ফেরার পথে দেখল সুলাইমান বাদশাহর সৈন্যরা রাস্তা দিয়ে যাচ্ছে। সেখানে কয়েকজন লোক ভিড় করে দাঁড়িয়ে আছে। এটা দেখে জেলেও সেখানে দাঁড়িয়ে পড়ল। হঠাৎ করে সৈন্যরা এভাবে আসছে কেন? তখন একদল লোক বলল, সুলাইমান বাদশাহ বিবাহ করতে চান এবং যে মেয়ের মধ্যে এই চারটি গুণ থাকবে সেই মেয়েকেই তিনি বিবাহ করবেন। ১. মেয়েটি পর্দাশীল এবং দিনদার হতে হবে। ২. মেয়েটি আমানতদার হতে হবে। ৩. মেয়েটি ভালো বংশের হতে হবে। ৪. মেয়েটি সুন্দরী হতে হবে। এই কথা শুনে জেলে বাড়ির পথে রওনা দিল। কিছুদূর গিয়ে জেলে মনে মনে দোয়া করে বলল, হে আল্লাহ, আমার বাড়িতে একটি মেয়ে রয়েছে, সেও বিবাহের উপযুক্ত। মেয়েটি আমানতদার, দিনদার এবং সুন্দরী। জীবনে কখনো কোনো পুরুষকে দেখেনি, পৃথিবীর কোনো পুরুষ তাকে দেখেনি, তার ছায়া পর্যন্ত কেউ দেখেনি। সারাদিন রোজা রাখে আর রাতের বেলা আল্লাহর ইবাদত করে। আমি যদি মেয়েকে সুলাইমান বাদশাহর সঙ্গে বিবাহ দিতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত। আমি হতাম সুলাইমান বাদশাহর শ্বশুর এবং সুলাইমান বাদশাহ হতেন আমার জামাই। কাল কিয়ামতের দিনে সুলাইমান আলাইহিসসালাম এর হাত ধরে জান্নাতে যেতে পারতাম। হে আল্লাহ, তুমি তো দয়ার সাগর, রহমানুর রহিম। এই দোয়া তুমি কবুল করে নাও। এই দোয়া করার পর অশ্রুভরা চোখ নিয়ে জেলে বাড়িতে গেল। বাড়িতে গিয়ে তার স্ত্রীকে ডেকে বলল, স্ত্রী, তুমি কি কোনো কথা শুনেছ? তখন স্ত্রী বলল, কি এমন কথা? আমি তো কিছুই শুনিনি। আর তোমার চোখে এমন জল কেন? তোমার কি হয়েছে? তখন জেলে বলল, আমাদের দেশের বাদশাহ, রাষ্ট্রপ্রধান এবং পয়গম্বর সুলাইমান আলাইহিসসালাম বিবাহ করতে চান। তিনি যে মেয়েকে বিবাহ করবেন তার মধ্যে চারটি গুণ থাকতে হবে। যে চারটি গুণের কথা বলেছেন তার মধ্যে আমার মেয়ের তিনটি গুণ আছে। মেয়েটি হতে হবে ১. পর্দাশীল এবং দিনদার।
২. আমানতদার। ৩. সুন্দরী। ৪. ভালো বংশের। আমাদের মেয়েটিকে যদি পয়গম্বরের সঙ্গে বিবাহ দিতে পারতাম, তাহলে জীবন ধন্য হয়ে যেত। তখন স্ত্রী বললেন, আপনি এসব কি বলছেন? এমন কথা আর বলবেন না। আমরা তো জেলের বংশ, ঘর নাই, বাড়ি নাই, তিনবেলা খাবার নাই। পয়গম্বর সুলাইমান আলাইহিসসালাম হলেন বাদশাহ। তার রাজপ্রাসাদে কোনো কিছুর অভাব নাই। তিনি অনেক ধনী। আমরা গরিব মানুষ। এটা কিভাবে সম্ভব? এমন কথা আর মুখে আনবেন না। যদি সুলাইমান বাদশাহর সৈন্যরা জানতে পারে, আমাদের বিপদ হতে পারে। আমাদের পক্ষে এমন স্বপ্ন দেখা ঠিক হবে না। জেলে মন খারাপ করে মনের ব্যথা বুকে নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিল। এদিকে মেয়েটি ঘর থেকে বের হয়ে বলল, আব্বাজান, কোথায় যাচ্ছেন? কোনো দিন তো এমন করে চলে যান না। তখন তিনি এই প্রশ্নের কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর মা মেয়ে একসঙ্গে বসেছিল। তখন মা বললেন, শুনেছি সুলাইমান বাদশাহ বিবাহ করবেন। যে মেয়েকে বিবাহ করবেন তার মধ্যে চারটি গুণ থাকতে হবে, আর সব গুণই তোমার মধ্যে আছে। শুধু আমরা গরিব আর জেলে হওয়ার কারণে তোমার বিবাহ দিতে পারলাম না। তখন মেয়েটি বলল, আম্মাজান, আমার যদি চরিত্রবান, আমানতদার, দিনদার এবং আল্লাহওয়ালা সুলাইমান পয়গম্বরের সঙ্গে বিবাহ হয়, তাহলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে। মা তখন রেগে গিয়ে মেয়েকে জোরে চড় মারলেন এবং বললেন, খবরদার, এমন কথা মুখে আনবি না। যদি বাদশাহ সুলাইমান জানতে পারেন, তাহলে আমাদের আস্ত রাখবেন না। এমন স্বপ্ন আমাদের পক্ষে কখনোই সম্ভব নয়। তিনি কোথায় আর আমরা কোথায়? তিনি হলেন বাদশাহ আর আমরা গরিব জেলে। মেয়ে কাঁদতে কাঁদতে ঘরের ভিতরে গিয়ে নামাজে বসে দোয়া করতে লাগল, হে আল্লাহ, তুমি দয়াবান। যে সুলাইমানকে তুমি বাদশাহ বানিয়েছ, সেই আমাকেও তুমি জেলের ঘরে জন্ম দিয়েছ। যে সুলাইমান বাদশাহকে তুমি ধনী বানিয়েছ, সেই আমাকেও তুমি গরিব বানিয়েছ। হে আল্লাহ, তুমি সবই পারো। সুলাইমান পয়গম্বরের স্ত্রী হিসেবে আমাকে কবুল করে নিও। হে আল্লাহ, সুলাইমান পয়গম্বরের সঙ্গে আমার বিবাহ না হওয়া পর্যন্ত মৃত্যু দিও না। হে আল্লাহ, আমি ছোট থেকে আজ পর্যন্ত শুধু তোমার ইবাদত করেছি, তোমার কাছেই সব চেয়েছি। যদি সুলাইমান বাদশাহর সঙ্গে আমার বিবাহ হয়, তাহলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে। কাল কিয়ামতের দিনে সুলাইমান নবীর স্ত্রী হিসেবে পরিচয় পাব। আমার এই দোয়া তুমি ফিরিয়ে দিও না। আল্লাহ কাছে দোয়া করার পরে চিঠি লিখে বিবাহের প্রস্তাব পাঠিয়ে দিল। এদিকে একটি শয়তান জিন বহুদিন ধরে অপেক্ষায় আছে কিভাবে সুলাইমান আলাইহিস সালামের হাতে মোজেজার আংটি পাওয়া যাবে। কেননা এই মোজেজা আংটির কারণে সমগ্র মানুষ, জিন, পশুপাখি, এমনকি বাতাসও তার গোলাম হয়ে থাকত। তাই এই মোজেজা আংটি যদি ওই জিন নিতে পারে, তাহলে তার কথা সমগ্র বিশ্ব শুনবে, তার গোলাম হয়ে থাকবে। এই শয়তান জিন চাই সুলাইমান আলাইহিস সালামকে সরিয়ে দিয়ে সে ওই সিংহাসনে বসবে। জিন কবে যে রাষ্ট্রপ্রধান হবে সেই অপেক্ষায় আছে।
অতঃপর 3-4 মাস পর আবারও সুলাইমান আলাইহিসসালাম একটি জরুরি মিটিংয়ের আয়োজন করলেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, কি ব্যাপার, আপনাদের সবাইকে এমন হতাশাজনক দেখাচ্ছে কেন? আর বিবাহের জন্য যোগ্য পাত্রী কি খুঁজে পেয়েছেন? তখন মন্ত্রীদের মধ্যে একজন বলল, হুজুর, আপনার শর্ত অনুযায়ী তেমন বিবাহের জন্য তেমন যোগ্য পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার এমন একজন পাত্রী বিবাহের জন্য আপনার কাছে পত্র লিখেছে, যা শুনলে আপনি অত্যন্ত রাগান্বিত হবেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, কি এমন পত্র? পত্রটি পেশ করুন। তখন মন্ত্রী পরিষদের মধ্যে আরেকজন বলল, হুজুর, গ্রামে একজন জেলে থাকে, তার একটি মেয়ে আছে। সে আপনাকে বিবাহের জন্য পত্র লিখেছে, আর সাথে এটাও লিখেছে যে সে আপনার সম্পদের উপর কোনো লোভ নেই, শুধুমাত্র আপনাকে সে বিবাহ করতে চায়। মন্ত্রিপরিষদের অপর দিক থেকে থাকা আরেকজন বলল, হুজুর, এটা কখনোই সম্ভব নয়। তার সাহস তো কম নয়, জেলের মেয়ে হয়ে সুলাইমান বাদশাকে বিবাহ করতে চায়। তখন সুলাইমান আলাইহিসসালাম কিছু না ভেবেই পত্রটি ছিঁড়ে ফেললেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক ফেরেশতা বলল, হে আল্লাহ, আপনার পয়গম্বর সুলাইমান আলাইহিসসালাম ধনসম্পদের কারণে অহংকার করেছে, কেননা জেলের মেয়ের বিবাহের পত্র সে কিছু না ভেবেই ছিঁড়ে ফেলল। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুলাইমান আলাইহিসসালামের উপর পরীক্ষা শুরু করা হবে। এদিকে জেলের মেয়েটি পত্র ছিঁড়ে ফেলার এই খবর পেয়ে অত্যন্ত শোকাহত হলেন। দুঃখে ভরা ব্যথা নিয়ে তিনি নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, ওগো আল্লাহ, তুমি মহান, তুমি সবই পারো। আমি জেলের মেয়ে, একজন গরিব। সুলাইমান বাদশাহ আমার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন শুধুমাত্র আমার গরিব হওয়ার কারণে। ওগো আল্লাহ, আমি শুধু তোমার এবাদত করি আর তোমার কাছেই প্রার্থনা করি। হে আল্লাহ, আমাকে ধনী বানিয়ে সুলাইমান বাদশাহর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও। আর যদি তা না হয়, তবে সুলাইমান বাদশাহকে আমার মতো গরিব বানিয়ে আমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করো। এদিকে সুলাইমান আলাইহিসসালাম ও তার মন্ত্রিপরিষদ রাজদরবারে বসেছিলেন। তখনই সুলাইমান আলাইহিসসালাম তার হাতের মোজেজার আংটি খুলে রেখে দেহরক্ষীকে বললেন, আমি না আসা পর্যন্ত তুমি কোথাও যাবে না এবং অন্যদিকে তাকাবেও না। এই কথা বলার পর সুলাইমান আলাইহিসসালাম বাথরুমের দিকে গেলেন। অতঃপর এই সুযোগে সেই শয়তান জিন সুলাইমান আলাইহিসসালামের রূপ ধারণ করে দেহরক্ষীর কাছে এসে বলল, আংটি তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও। চারিদিকে শোনা যাচ্ছে আমার মতোই একজন ছদ্মবেশে নকল সুলাইমান দেশের ভিতরে ঘোরাঘুরি করছে। সে চায় দেশের রাষ্ট্রপ্রধান হয়ে রাজসিংহাসনে বসতে। তোমরা তাকে যেখানেই দেখবে শাস্তি দেবে। অন্যদিকে অনেকক্ষণ পর সুলাইমান আলাইহিসসালাম পাক পবিত্র হয়ে সেই দেহরক্ষীর কাছে এসে যখন আংটি চাইলেন, তখন দেহরক্ষী বলল, কিসের আংটি? কার আংটি? আর তুমি বা কে? তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না, তুমি কি বলতে চাইছ? আমি তোমাদের সুলাইমান বাদশাহ। তখন দেহরক্ষীটি বলল, ও বুঝতে পেরেছি, আপনি তাহলে সেই ছদ্মবেশে আমাদের সুলাইমান বাদশাহ হতে চাচ্ছেন। তখন সুলাইমান আলাইহিসসালাম বলল, কে ছদ্মবেশে সুলাইমান বাদশাহ হতে চাচ্ছে? দেহরক্ষীটি বলল, তুমি সামনে গিয়ে দেখো, রাজদরবারের ভিতরে গেলেই দেখতে পাবে। তখন সুলাইমান আলাইহিসসালাম যখন রাজদরবারের ভিতরে যাচ্ছিল, ঠিক তখন শয়তান জিন এটা বুঝতে পেরে রাজদরবারের সমস্ত কর্মচারীকে ডেকে বলল, তোমরা শোনো, আমি শুনেছি আমাদের দেশে ছদ্মবেশে একজন সুলাইমান বাদশাহ সেজে সিংহাসনে বসতে চাইছে। তাই তোমরা তাকে যেখানেই দেখবে উপযুক্ত শাস্তি দেবে এবং দেশ থেকে বিতাড়িত করবে। এই বক্তব্য শেষ হতে না হতেই আসল সুলাইমান আলাইহিসসালাম যেমনি রাজদরবারের ভিতরে ঢুকল, তখনই রাজদরবারের সমস্ত কর্মচারী তাকে উপযুক্ত শাস্তি দিল এবং মেরে রক্তাক্ত করে নদীর কিনারায় ফেলে আসল। আসলেই তারা জানত না যে সিংহাসনে বসেছিল শয়তান জিন আর ইনি ছিল আসল সুলাইমান আলাইহিসসালাম। এই জন্যই তারা এই বিশ্বাসটি আর বুঝতে চাইল না। অতঃপর সন্ধ্যার প্রায় কাছাকাছি সময় জেলে মাছ ধরে বাড়ি ফেরার পথে দেখল কি যেন নদীর কিনারায় পড়ে আছে। এটা দেখতে পেয়ে তার কাছে গিয়ে দেখল একটা সুন্দর চেহারার মানুষ যেন তার ললাট থেকে নূরের জ্যোতি বার হচ্ছে, কিন্তু তাকে এত পরিমাণ মেরেছে যে তার সারা শরীর থেকে রক্ত বার হচ্ছে। এটা দেখে জেলে নদী থেকে কিছু পানি নিয়ে তার মাথায় দিল। কিছুক্ষণ পর সুলাইমান আলাইহিসসালামের জ্ঞান ফিরে এল। এবার জেলে বলল, বাবা তুমি কে? তোমার তো আমি চিনলাম না। তোমার বাড়ি কোথায়? কে তোমাকে এমনভাবে মেরে রক্তাক্ত করে এখানে ফেলে দিয়েছে? তখন সুলাইমান আলাইহিসসালাম মনে মনে ভাবল, এখন যদি আমি বলি আমি সুলাইমান বাদশাহ, তাহলে হয়তো বিশ্বাস করবে না। হয়তো বলবে সুলাইমান বাদশাহ তো রাজদরবারে বসে আছে, আমাকে মিথ্যাবাদী মনে করবে। তাই তিনি আর কিছু বললেন না, শুধু বললেন, আমার মাথাতে প্রচণ্ড আঘাত পেয়েছি, আমি কিছু বলতে পারছি না। এবার জেলে সুলাইমান বাদশাকে তার বাড়িতে নিয়ে গেল। পরের দিন সকালবেলা সুলাইমান আলাইহিসসালাম একটু সুস্থ হল। এদিকে জেলে ভাবল যেহেতু মাছ ধরার জন্য তার একজন কর্মচারী প্রয়োজন, তাই সেই সুলাইমান বাদশার কাছে এসে বলল, বাবা তুমি এখন কোথায় যাবে? সুলাইমান বাদশা কিছু বলল না, তিনি কোথায় যাবেন তা বুঝতে পারছেন না। তাই সুলাইমান বাদশা চুপচাপ রইল। তখন জেলে আবারও বলল, বাবা ইদানিং আমার জালে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে, আমার একজন কর্মচারী প্রয়োজন। বাবা, যদি তোমার কোনো সমস্যা না থাকে তাহলে আমার সাথে মাছ ধরার কাজে আমাকে সাহায্য করতে পারো, আমি তোমার বেতন দিয়ে দেব, প্রতি মাসে 200 দিরহাম পাবে। এই বলে জেলে চলে গেল। এবার সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করে বলল, হে আল্লাহ, আমি জানি না কি পাপ করেছিলাম, বাদশাহ, আর এখন আমি কি অবস্থায় আছি? আমি যদি কোনো পাপ করে থাকি তাহলে দুনিয়াতেই ক্ষমা করে দিও, কাল কিয়ামতের দিনে আমাকে পাপী বানিও না। কিছুক্ষণ পর সোলাইমান বাদশাহ জেলের সাথে নদীতে মাছ ধরতে গেল। যখন তারা রাস্তা দিয়ে যাচ্ছিল তখন দেখল বেশ কিছু লোক চিন্তিত ও পেরেশানি অবস্থায় দাঁড়িয়ে আছে। এটা দেখে জেলে তাদেরকে বলল, ভাই, আপনারা এমন চিন্তিত অবস্থায় দাঁড়িয়ে আছো কেন? তখন তারা বলল, আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম মর্ধমুখী, চারিদিকে শুধুই অরাজকতা, হিংসা, ঘৃণায় ছড়াছড়ি। দেশের বাদশাহ কোনো পদক্ষেপ নিচ্ছে না। আসলেই সুলাইমান বাদশাহ তো খুবই ভদ্র এবং খুব ভালো মানুষ। হঠাৎ কি এমন হল যে পরিস্থিতি সাধ্যের বাইরে চলে যাচ্ছে? তবুও সুলাইমান বাদশাহ চুপচাপ রাজদরবারে বসে আছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না। দেশের জনগণ খুব কষ্টের মধ্যে আছে। এটা শুনে সুলাইমান বাদশাহ কিছু বুঝতে পারছে না আসলে ব্যাপারটা কি হয়েছে। তিনি সব ভুলে গিয়েছিলেন সেখানে যে সিংহাসনে বসে আছে, যে দেশ চালাচ্ছে, সে আসলেই একজন শয়তান জিন। কিন্তু তার হাতের মোজেজা সেই আংটি তার কাছে নেই, তাই কিছুই করতে পারছে না। আবার এটাও বলতে পারছে না যে আমি সুলাইমান বাদশাহ, তাহলে কেউ বিশ্বাস করবে না। তারপর তারা আবারও নদীতে মাছ ধরতে চলে গেল। জেলে যখন নদীতে মাছ ধরছে তখন দেখল এই প্রথম প্রচুর পরিমাণে মাছ ধরা পড়েছে। জেলে মনে মনে বলল, হে আল্লাহ, যেদিন থেকে এই যুবক আমার ঘরে এসেছে সেদিন থেকে আমার ঘর রহমতে ভরে গিয়েছে। আমি জানি না কে এই যুবক, তবুও তার ওসিলায় তুমি আমার রহমত দান করেছ। সমস্ত প্রশংসা তোমারই। মাছ ধরা শেষ করে জেলে ও সুলাইমান বাদশাহ আবার বাড়িতে ফিরে এলেন। সেদিন রাত্রে জেলের মেয়েটি নামাজ পড়ে আবারও কান্না ভরা কণ্ঠ নিয়ে অশ্রু ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগল, ওগো আল্লাহ, তুমি বিশ্বজগতের প্রতিপালক, তুমি সবই জানো। আমার এই নারী জীবনে আমি কখনো কোনো কাউকে দেখিনি। আমি শুধুমাত্র সুলাইমান বাদশাকে ভালোবেসে ফেলেছি। তাই সুলাইমান বাদশাকে স্বামী হিসেবে না পাওয়া পর্যন্ত আমাকে তুমি মৃত্যু দিও না। সুলাইমান বাদশাকে স্বামী হিসেবে পেলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে। কাল কিয়ামতের দিনে সুলাইমান পয়গম্বরের হাত ধরে আমি জান্নাতে যেতে পারব। ওগো আল্লাহ, আমার এই দোয়া তুমি কবুল করে নিও। পরের দিন জেলে ও সুলাইমান আলাইহিস সালাম মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিল। যখন তারা নদীতে মাছ ধরছিল তখন হঠাৎ ঝড় বৃষ্টিসহ বজ্রপাত শুরু হল। আর তখনই নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছিল একটি ভালো জিন। সুলাইমান বাদশাকে দেখে জিন হঠাৎ থেমে গেল। অতঃপর জিনটি বলল, কি ব্যাপার, সুলাইমান বাদশা এখানে কেন? তার তো এখন রাজ দরবারে থাকার কথা, তাহলে ওখানে কে বসে আছে? এটা ভেবে সেই জিনটি সুলাইমান বাদশাহকে কিছু না বলে রাজদরবারে গিয়ে দেখল আসলেই ব্যাপারটা কি।
ব্যাপারটা তার আর বুঝতে বাকি রইল না। রাজদরবারের সিংহাসনে বসে আছে শয়তান জিন। সুলাইমান বাদশার রূপ ধারণ করে সুলাইমান বাদশাহকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। দেখল তার হাতের মোজেজা আংটি সেই জিন পড়ে আছে, সেই জন্য সমগ্র বিশ্ব তার গোলাম হয়ে রয়েছে। অতঃপর ভালো জিন শয়তান জিনকে তাড়া করল। এদিকে জেলে ও সুলাইমান বাদশাহ যখন মাছ ধরে নদীর কিনারায় এসে থামল, ঠিক তখনই ভালো জিন খারাপ জিনকে তাড়া করতে করতে নদীর উপর দিয়ে যাচ্ছিল। আর তখনই খারাপ জিনের হাতে থাকা সেই মোজেজার আংটিটি নদীর মধ্যে পড়ে গেল। এদিকে নদীর মধ্যে একটি বড় মাছ সেই সময় তার খাবার সংগ্রহ করছিল, কিন্তু হঠাৎ করেই আংটিটি তার সামনে আসায় সেই আংটিটি সে ভক্ষণ করে নেয়। অতঃপর জেলে ও সুলাইমান বাদশাহ মাছ ধরে বিক্রি করে বাড়ি ফিরে এল। অতঃপর পরের দিন সকালবেলা সারাদিকে খবর হয়ে গেল যে দেশের বাদশাহ সুলাইমান পয়গম্বরকে পাওয়া যাচ্ছে না, তিনি কোথায় যেন চলে গিয়েছেন। এদিকে জেলের ঘরে থাকা সুলাইমান আলাইহিস সালামের প্রায় এক বছর হয়ে গেল। তার আজ ছুটি নেওয়ার দিন, আজকে তিনি চলে যাবেন। জেলে ও তার স্ত্রীকে ডেকে বলল, আচ্ছা, আমাদের বাড়ি এক বছর এই যুবকটি আছে, এই ছেলেটি তোমার কেমন লাগে? তার স্ত্রী বলল, ভালো, তার মতো ভদ্র ও ইমানদার রূপবান যুবক জীবনেই দেখিনি। তখন জেলে বলল, এই যুবক যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে আমাদের বাড়িতে আল্লাহর রহমতে ভরে গিয়েছে, আমাদের অভাব দূর হয়ে গিয়েছে, আমরা উন্নতি করতে পেরেছি। এমন ভালো মানুষ আমি আমার জীবনে কখনোই দেখিনি। আমাদের একটা সুন্দরী পর্দানসীন ইমানদার ও আমানতদার মেয়ে রয়েছে, তার বিবাহের বয়স হয়েছে। আচ্ছা, এই যুবকের সাথে যদি আমাদের মেয়ের বিবাহ দেই তাহলে কেমন হবে? তখন তার স্ত্রী বলল, ভালোই হতো, কিন্তু এই যুবক কি রাজি হবে? অতঃপর জেলে সুলাইমান আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, আচ্ছা বাবা, আমি তোমাকে কিছু কথা বলবো, তুমি কি শুনতে রাজি আছো? তখন সুলাইমান আলাইহিস সালাম বলল, কি এমন কথা বলুন? জেলে বলল, আচ্ছা বলুন তো, আমাদের বাড়িতে কতজন আছে? সুলাইমান আলাইহিস সালাম বলল, তিনজন, আপনি, আপনার স্ত্রী এবং আমি। জেলে বলল, না, আমরা মোট চারজন আছি। তুমি কি কখনো এটা জানো? সুলাইমান আলাইহিস সালাম বলল, কি বলছেন? আমি তো জানি তিনজন, কিন্তু আরেকজনকে? জেলে বলল, আমার একটি মেয়ে রয়েছে, তুমি কি কখনো তাকে দেখেছ? সুলাইমান আলাইহিস সালাম বলল, না, আমি তো তাকে দেখা তো দূরের কথা, তার ছায়া পর্যন্ত কখনো দেখিনি। অতঃপর জেলে বলল, বাবা, আমার একটি মেয়ে খুবই পর্দাসীন, ইমানদার ও আমানতদার। জীবনে কখনো কোনো পুরুষ দেখিনি, তাকেও কেউ দেখিনি। সারাদিন রোজা রাখে এবং রাতের বেলা আল্লাহর এবাদত করে। আমি তোমার সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই। বাবা, তুমি কি রাজি আছো? সুলাইমান আলাইহিস সালাম মনে মনে বলল, ওগো আল্লাহ, আমাকে কেমন পরীক্ষায় ফেললে! আমি ছিলাম বাদশাহ, আর এখন আমার কেমন অবস্থা! জানি না আমি কি অপরাধ করেছি। আল্লাহ গো, আমাকে ক্ষমা করে দাও। তখন ভাবল, দেশের যা অবস্থা তাতে আমার কিছুই করার নেই।
বিয়ে তো একটা করা লাগবে। যদিও জেলে বারবার বলছে তার মেয়েটি পর্দাশীল, ইমানদার, আমানতদার, তাহলে বিয়ে করা যেতে পারে। তারপর বিবাহের জন্য রাজি হয়ে গেল। অতঃপর জেলে বিবাহের জামাকাপড় কেনার জন্য 100 দিরহাম দিয়ে বলল, বাবা, যাও বাজার থেকে সমস্ত জিনিসপত্র কিনে আনো। বাজার থেকে জামাকাপড় কেনার পর সেই দিনে তাদের বিবাহ সম্পূর্ণ হল। বিবাহের পর সুলাইমান আলাইহিসসালাম এবং জেলে দুজনে তখন জামাই শ্বশুর। পরের দিন একই সাথে আবারও নদীর পথে মাছ ধরতে গেল। অতঃপর নদীর মধ্যে যে মাছটি সুলাইমান আলাইহিস সালামের মোজেজার আংটি খেয়ে ফেলার কারণে সমুদ্রের সমস্ত ছোট বড় প্রাণী তার গোলাম হয়ে গিয়েছে। আমার ঘর রহমতে ভরে গেছে, আর আজকে আমার জামাই হবার কারণে আরও রহমত দান করেছ। জানি না এই যুবককে, আমার জীবনে এত মাছ কখনোই ধরতে পারিনি। আল্লাহ, সমস্ত প্রশংসা তোমারই। জেলে তখন সমস্ত মাছগুলি বিক্রি করে দিল। শুধুমাত্র যে মাছটি আংটি খেয়ে ফেলেছিল, ওই মাছটি অতিরিক্ত বড় হওয়ার কারণে জামাইকে খাওয়াবে বলে বাড়িতে নিয়ে এলো। কিন্তু কেউ জানে না আসলে ওই মাছের পেটে সুলাইমান আলাইহিস সালামের মোজেজার আংটি রয়েছে। বাড়ি এসে জেলে তার মেয়েকে ডেকে বলল, মা, এই মাছটি ভালো করে রান্না করো। যেহেতু আজকে তোমাদের বিবাহ সম্পন্ন হয়েছে, তাই তুমি নিজের হাতে রান্না করে জামাইকে খাওয়াবে। এই বলে বাবা সেখান থেকে চলে গেল। অতঃপর জেলের মেয়ে মাছ রান্না করার জন্য মাছ কাটতে গিয়ে দেখল মাছের পেটের ভিতর একটি আংটি রয়েছে। আংটিটি সম্পূর্ণ অন্যরকম দেখাচ্ছে, যা সাধারণ কোনো আংটি নয়। এটা দেখে জেলের মেয়ে ভাবল, আমি গরিব জেলের মেয়ে, আজকে আমাদের বিবাহের প্রথম দিন, স্বামীকে উপহার দেবার মতো আমার কাছে কোনো কিছুই নেই। যেহেতু এই আংটি পেয়েছি তাই স্বামীকে দেব বলে আংটিটি নিজের কাছেই রেখে দিল। এদিকে সেই ভালো জিন সুলাইমান আলাইহিস সালামকে খোঁজার জন্য এদিক ওদিক খুঁজতে লাগল, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলেই সে বুঝতে পেরেছে এই আংটি অন্যজনের কাছে থাকার কারণে সুলাইমান আলাইহিস সালাম তার সমস্ত মোজেজা হারিয়ে ফেলেছে এবং সবই কিছু ভুলে গেছে। এদিকে দেশের সমস্ত জনগণ, রাজকর্মচারী সব এই খবর জেনে গেছে যে আসলেই এতদিন চেয়ারে যে বাদশা সে যে রাজদরবারে বসেছিল, সে একটি শয়তান জিন ছিল। তারপর সুলাইমান আলাইহিস সালামকে পাওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে উঠল। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম ঘরে প্রবেশ করে সালাম দিয়ে তার স্ত্রীকে বলল, আজ থেকে আমরা দুজনে স্বামী স্ত্রী। আমরা কখনোই কাউকে দেখিনি এবং চিনিও না। আল্লাহ তাআলার রহমতে আমরা দুজনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। কিন্তু আমার কিছু প্রশ্ন আছে, তুমি কি প্রশ্নের উত্তর দেবে? তখন জেলের মেয়ে বলল, আপনি আমার স্বামী, আপনার সেবা করাই আমার একমাত্র কর্তব্য, অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, আচ্ছা বলতো, তুমি কি কখনো কারো সাথে প্রেম করেছ? সে বলল, না, আমি কখনো কারো সাথে প্রেম করিনি, তবে আমার একটা পুরাতন স্মৃতি আছে যেটা বলে আমি আর দুঃখ পেতে চাই না। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি সেই স্মৃতির কথা বলো, আমি কথা দিচ্ছি আমি তোমার কথার মূল্য দেব, আমানতের খেয়ানত করব না। তখন জেলের মেয়ে বলল, তাহলে শোনো, আজ থেকে বহুদিন আগের কথা, আমি একজনকে না দেখে ভালোবেসে ফেলেছিলাম। তাকে কখনোই দেখিনি। সারাদিন রোজা রাখি আর রাতের বেলা আল্লাহর এবাদত করি। নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি যেন আমি তাকে আমার স্বামী হিসেবে পাই। আমি আল্লাহর কাছে বলেছিলাম, হে আল্লাহ, হয় আমাকে ধনী বানিয়ে তার সাথে বিবাহ দাও, অথবা তাকে গরিব বানিয়ে আমাকে তার কাছে এনে বিবাহ বন্ধনে আবদ্ধ করো। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম বললেন, কে সেই যুবক? তখন সে বলল, তার ধনসম্পদের কোনো অভাব নেই, রাজপ্রাসাদের কোনো অভাব নেই, কিন্তু আমি তার সম্পদ দেখে ভালোবাসিনি। তিনি যে চারটি শর্ত দিয়েছিলেন তার মধ্যে তিনটি আমার ছিল, কিন্তু শুধুমাত্র জেলের মেয়ে হওয়ার কারণে, গরিব হওয়ার কারণে আমার প্রার্থনাটি তিনি গ্রহণ করেননি। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, যুবকটিকে? সে বলল, তিনি হলেন সমগ্র বিশ্বের বাদশাহ দাউদ পুত্র সুলাইমান আলাইহিসসালাম। তার কথা ভেবে, পুরাতন স্মৃতি মনে করে আমি আর ব্যথা পেতে চাই না। আজ থেকে আপনি হলেন আমার সুলাইমান। এই কথা বলে সেই মোজেজার আংটি সুলাইমান আলাইহিসসালামের হাতে পরিয়ে দিল। অতঃপর সাথে সাথে সুলাইমান আলাইহিসসালামের আংটি হাতে পড়া মাত্রই তার সমস্ত মোজেজা ফিরে এল। তৎক্ষণাৎ তিনি সমস্ত ঘটনাগুলি মনে করতে লাগলেন। তিনি বুঝতে পারলেন, বহুদিন আগে একটি জেলের মেয়ে তার কাছে বিবাহের জন্য পত্র লিখেছিল। আসলেই এই সেই মেয়ে। তিনি ভুলবশত সামান্য অহংকারের কারণে পত্রটি ছিঁড়ে ফেলেছিলেন। এই ঘটনাটি বুঝতে পেরে সুলাইমান আলাইহিসসালাম নত হয়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি মহান। আপনি এই মেয়েটির দোয়া কবুল করেছেন। আমাকে বাদশা থেকে ফকির বানিয়ে তার ঘরে এনে স্বামী হিসেবে কবুল করেছেন। আমি ভুল করেছি, দয়া করে আমাকে ক্ষমা করুন। আমিন।